সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা ৩ দফা দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। রবিবার ৯ নভেম্বর থেকে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি চলবে। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। শনিবার সন্ধ্যায় এ কর্মসূচির ঘোষণা দেন বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ। এর আগে সকাল থেকে শহীদ মিনারে অবস্থান নেওয়া শিক্ষকরা বিকেলে শাহবাগে গেলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে। এতে অন্তত একাধিক শিক্ষক আহত হন এবং পাঁচজনকে আটক করে শাহবাগ থানায় নেওয়া হয়। শিক্ষক নেতা শামসুদ্দিন মাসুদ জানিয়েছেন, শতাধিক শিক্ষক আহত হয়েছেন, অনেকে সাউন্ড গ্রেনেডের ক্লিংকারের এবং রাবার বুলেটে আহত। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণভাবে দাবি জানাচ্ছিলাম, কিন্তু বিনা উস্কানিতে পুলিশ হামলা করেছে। সহকারী শিক্ষকদের ৩ দফা দাবি হল ১০ম গ্রেডে বেতন নির্ধারণ, ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করা।
আমরা এখানে এসেছি সহকারী শিক্ষকদের বঞ্চনা, যে বৈষম্য, এই বৈষম্যের সমাধানের জন্য, বিশেষ করে সহকারী শিক্ষকদের দশম গ্রেড সহ ৩ দফা দাবি বাস্তবায়ন আমরা এখানে এসেছি। আমাদের প্রধান দাবি হলো সহকারী শিক্ষকদের এন্ট্রি পদে দশম গ্রেড দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ১০ বছর এবং ১৬ বছর পূর্তিতে সহকারী শিক্ষকদেরকে উচ্চতর গ্রেড থেকে বঞ্চিত করা হয়েছে, সে উচ্চতর গ্রেড দিতে হবে। আর আমাদের তৃতীয় দাবি হলো শতভাগ পদোন্নতি দিতে হবে। দীর্ঘ ১২ বছর ধরে আমাদের সহকারী শিক্ষকরা, প্রায় ১৭ বছর ধরে আমাদের সহকারী শিক্ষকরা পদোন্নতি বঞ্চিত, এই পদোন্নতি বঞ্চনার অবসান করতে হবে, শতভাগ পদোন্নতি। আমরা আজকে শনিবার বন্ধের দিন, আসলে আমাদের বিদ্যালয়গুলো খোলা, শিক্ষক সংগঠিত হয়ে আজকে এখানে এসেছে। দাবি আদায় না হলে আগামীকালও থাকবে, যতদিন বাস্তবায়ন না ততদিন এখানে থাকবে। এর মধ্যে যারা এসেছে তারা ছুটি নিয়ে এসেছে। যদি এই ছুটি নেওয়াতে সমস্যা সৃষ্টি করে সকল বিদ্যালয়ে কর্মবিরতি পালন হবে। আমরা অগ্রিম বলে দিচ্ছি, যদি আমাদের এই কর্মসূচিতে কোনো বাধা আসে সাথে সাথে বিদ্যালয় পর্যায়ে কঠোর কর্মসূচি চলে আসবে। আমরা চাই দাবি বাস্তবায়ন হোক, পাশাপাশি দ্রুত আমাদেরকে বিদ্যালয় ফিরে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক, এটা আমাদের চাওয়া।
অন্যদিকে শাহবাগ থানার ওসি খালিদ মনসুর জানিয়েছেন, শিক্ষকরা যমুনা অভিমুখে যাবার চেষ্টা করলে পুলিশ ব্যারিকেড দেয়, কিন্তু তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ বাধ্য হয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। তিনি বলেন, দুই একজনকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে, তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি এক বিবৃতিতে জানায়, বিকেল ৪টের দিকে কিছু আন্দোলনকারী শাহবাগ মোড় পার হয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে এবং পুলিশের ওপর ইটপাটকেল ছোড়ে। এতে কয়েকজন পুলিশ সদস্য আহত হন। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, যমুনা ও সংলগ্ন এলাকায় আগেই সভা সমাবেশ নিষিদ্ধ ছিল, কিন্তু আন্দোলনকারীরা সেই নিষেধাজ্ঞা অমান্য করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করা হয়। পুলিশ জানিয়েছে, রাষ্ট্রীয় স্থাপনার নিরাপত্তা ও জননিরাপত্তা রক্ষায় এই পদক্ষেপ নিতে হয়েছে। একই সঙ্গে সবাইকে নিষিদ্ধ এলাকায় সভা সমাবেশ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে ডিএমপি।